নমস্কার, তোমরা সবাই কেমন আছো? দেখো আমি আজকে কি কি রান্না করেছি। দেখো আজ আমি কি কি রান্না করেছি। রান্না করেছি হচ্ছে, দেখো এখানে ছোট ছোট করে আলু ভাজা করে রেখেছি। আলুগুলো চারকোনা করে কেটে নিয়েছি, নিয়ে কালো জিরে দিয়ে ভেজে নিয়েছি। আর করেছি মুসুর ডালের বড়া। এটা হচ্ছে মুসুর ডালের বড়া। এই যে দেখো, এই বড়াগুলো খেতে ভীষণ ভালো লাগে। কিছু না, এই বড়াগুলো একটু ভিজিয়ে রেখে তারপরে কালো জিরে, একটু বেসন, একটু কাঁচা লঙ্কা কুচি, কেউ পেঁয়াজ দিলে পেঁয়াজ দিতে পারো, দিয়ে ভেজে নিলেই হয়ে যায়। তার সাথে রয়েছে মুসুর ডাল, তার সাথে এই যে দেখো ডাল ভাজার সাথে তো ডাল থাকবে, এটা তো আমাদের হচ্ছে একটা প্রিয় খাবার। ডাল ভাজা, লেবু, এটা তো সবারই ভালো লাগে। এই যে আমি গন্ধরাজ লেবু কেটে নিয়েছি একটা, ডাল আর ভাজা দিয়ে খাবো। আর আমি যে বড়াগুলো করেছি ওগুলোই আমি একটু রসা করে নিয়েছি। দেখলে তো প্রথমে আলুগুলো ভেজে নিয়েছি, তারপরে কিছুই না, এটা খুব ফটাফট হয়ে যায়। টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি, মশলাটা কষিয়ে নিয়ে গরম জল দিয়ে তারপরে জিরে, ভাজা জিরে আর হচ্ছে গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর হয়েছে না, বড়াগুলো ফুলে গেছে পুরো। কার কার এরকম খাবারগুলো খেতে ভালো লাগে আমাকে জানাবে। আর বর্ষার দিনে এসব খাবার খেতে তো খুবই ভালো লাগে, কারণ এখন ভীষণ বাজে বাজে সবজি বেরোয়, আর এই সবজিগুলো খেতে একদমই ভালো লাগে না। Tata, bye bye.